আজকের পর্বে স্বাগত সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি লাউ ডাল। গরমে এই ধরনের খাবার খেতে অনেক বেশি ভালো লাগে। এটা সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। খুব সহজে আর স্বল্প সময়ে কিভাবে এই লাউ ডাল আপনারা রান্না করতে পারবেন সেই সব ধরনের টিপস আর ট্রিক্স আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আজকের লাউ ডাল আমি রান্না করব মুগ ডাল দিয়ে। আর তার জন্য আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ মুগ ডাল। প্রথমে মুগ ডালটাকে ভেজে নিতে হবে আর চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে ডালগুলোকে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না একটা সুন্দর স্মেল বেরিয়ে আসে। যখন ডাল থেকে একটা সুন্দর ফ্লেভার বেরিয়ে আসবে তখন বুঝতে হবে যে ডালটা ভাজা হয়ে গেছে। আর এই পর্যায়ে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। জল দিয়ে এই পর্যায়ে ডালটা যদি রেখে দেওয়া যায় তাহলে ডালটা কিন্তু অনেক বেশি নরম হয়ে যায় আর ডালটা খুব কম সময়ে সিদ্ধ হয়ে যায়। ঠিক জলটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত রেখে দেওয়ার পরে খুব ভালো করে ডালগুলোকে ধুয়ে নিতে হবে। আর মুগ ডাল সাধারণত ভাজার আগে ধুতে নেই, তাই ভাজার পরে খুব ভালো করে ধুয়ে নিতে হয়। আর এই পর্যায়ে বারবার জলটা পাল্টে ডালগুলোকে ধুয়ে নিতে হবে। আমি ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে ডালটা সিদ্ধ করতে অন্য পাত্রে আমি ডালটা বসিয়ে দিচ্ছি। এই পর্যায়ে ডালটা সিদ্ধ করে নিতে হবে। আর ডালটা ভিজিয়ে রেখে কমপক্ষে 15 মিনিট যদি ভিজিয়ে রাখা যায় সেক্ষেত্রেও ডালটা সিদ্ধ হতে অনেক কম সময় লাগে। ডালের সাথে 1 কাপ পরিমাণ জল ছিল আর এখানে আমি আরও 2 কাপ জল দিয়ে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর সিদ্ধ করার সময় ডালে যখন বলক আসবে তখন এরকম সাদা ওপরে ফেনাগুলো একটা চামচ দিয়ে বারবার তুলে ফেলে দিতে হবে। আর পুরো ডালটা রান্না করার সময়ই এই কাজটি মাঝে মাঝে করতে হবে। আর এই পর্যায়ে ডালটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবারে ডালটাকে ভেঙে দিতে হবে। আর ডালটা ভেঙে দেওয়ার জন্য আমি এরকম একটা লোহার ঘুটনি নিয়ে নিয়েছি। এটা দিয়ে এইভাবে হাত দিয়ে স্প্রেস করলেই ডালটা ঘুটে যাবে। তবে এই ডালটা আমি পুরোপুরি মিশ করে ঘুটবো না, যেহেতু কিছুটা আস্ত থাকবে আর কিছুটা মিশ হয়ে যাবে, এতে করে ডালটা খেতে অনেক বেশি ভালো লাগে। এই পর্যায়ে ডালটা আমি ঘুটে নিয়েছি। আর এই যে দেখুন, দেখে বুঝতে পারছেন কিছুটা আস্ত আছে। এই পর্যায়ে আরও 2 কাপ জল আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ এর মধ্যে লাউটাও যাবে সেই পরিমাণ মতো আমি আরও 2 কাপ জল অ্যাড করছি। আর এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 স্পুন, আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ লবণ, কারণ আপনারা আন্দাজ বুঝে লবণটা দিবেন, যেহেতু এখানে এর মধ্যে লাউটাও যাবে। আর দিয়ে দিচ্ছি 5-6টা চেরা কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে দিয়ে দিবেন।
আর আমি এখানে লাউটা কেটে নিয়েছি। লাউটা এইভাবে একটু মোটা করে আধা ইঞ্চি পরিমাণ করে চারদিকে কেটে নিয়েছি। লাউয়ের পরিমাণটা আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিবেন, যতটুকু রান্না করবেন সেই মতো করে লাউটা দিয়ে দিবেন। আর লাউটা যেহেতু সবাই কাটতে পারেন তাই আমি আর কেটে দেখালাম না, শুধুমাত্র কিভাবে কেটেছি সেটাই দেখালাম। এই পর্যায়ে লাউ সিদ্ধ হওয়া পর্যন্ত জাল করে নিতে হবে। আর আগের মতো করেই আমি ওপরের ফেনাগুলো ফেলে দিচ্ছি। অনেক সময় অনেকে বলে থাকে ডালের ময়লা নাকি এই ফেনার মধ্যে আসে, তো এটা ফেলে দিলে ডালটা খেতেও ভালো লাগবে। আর এই পর্যায়ে লাউটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর লাউটা সিদ্ধ হয়ে গেছে, এবারে বাগারটা দিয়ে নিতে হবে, কিংবা ফোড়নটাও বলতে পারেন। যেহেতু আমি এটাকে ফোড়নই বলে থাকি তাই ডালটা অন্য পাত্রে নামিয়ে নিয়ে আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, আর দিচ্ছি 2টা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি, এতে করে একটা এক্সট্রা ফ্লেভার যোগ হবে, যেটা খেতে অনেক বেশি ভালো লাগে। একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এর মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু ডালের একটা সুন্দর টেস্ট আসে, যেটা খেতে অনেক বেশি ভালো লাগে। এইভাবে ডালে ফোড়ন দেওয়ার পরে আরও 4 থেকে 5 মিনিট ডালটাকে জাল করে নিতে হবে, তবেই ডালটা খেতে অনেক বেশি টেস্ট হবে। আর মিনিট দুয়েক জাল করার পরে কিউব করে কেটে নেওয়া একটা টমেটো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে হলুদ সবুজ লালের একটা কম্বিনেশনে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ চিনি। চিনিটা অপশনাল, তবে চিনিটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর কিছুটা ধনেপাতা কুচি ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে ডালটা একদম রেডি হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর ডালটা কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল আজকে লাউ দিয়ে ডাল রান্না। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে করে সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.